আয়ুষ, কত মাছ কুটবো এবারে। আয়ুষ সকালবেলাটা কই মাছ ধরেছে।
চেয়ারে বসেছিলাম, আমাদের এই রাস্তা রাস্তার এই সাইডটাই দেখে দেখ কই মাছ লাফাচ্ছে,
হুম, ও নমস্কার, ফুড অ্যান্ড কুকের আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
কই মাছ
মা তো ভোরবেলা থেকে শুধু মাছ ধরছে, মাছ আর মাছ, চারিদিকে জাল পেতেছে। তো এখন রাত্রে কি মাছ পেয়েছে আর কালকের কি মাছ পেয়েছে সব জাগানো আছে, কিছু কোটা আছে, সব রকম আছে। তো এখন জাগানোগুলো দেখো, বেশি চলে গেছে।
হাইরে
ওটা লাফিয়ে বাইরে পড়লো দেখলাম।
ওই কিছু বললেন না তো
জলেই পড়লো ফেসে।
বাবু সর, বাবু সর, ঢালি এইদিকে সরিয়ে, নাহলে সব চলে যাবে।
আরে বাবু, এটা তলায় এত কই মাছ ছিল?
কই মাছ সব চলে গেছে নাকি?
আরে দাঁড়া না,
প্রচুর কই মাছ হচ্ছে এখন তো।
এগুলো কালকে ধরেছে, ওই চলে যাচ্ছে। বাবা, এদেরকে আটকানো খুব মুশকিল। রাতের কই মাছ এইগুলো।
আমার সব থেকে বড় কই মাছ এইটা
এক একবার যাচ্ছে, এতগুলো পাচ্ছে
হুম,
না?
ওই দুটো তিনটে জালে
ও মা,
দুটো তিনটে না, কালকে আবার দুশো জাল এনেছে না।
ও মা, মা
আবার এনেছে।
এগুলো এখন কেটে নেব।
আর এগুলোকে
এগুলো আবার জল দিয়ে কিছুটা রেখে দিই, এত এখন সকালে কাটতে পারবো নাকি? ও তালা মেরে দিকে নেওয়া পারবো না। কই মাছগুলো কেটে নিচ্ছি, জ্যান্ত কই মাছ।
আকাশ ডাকছে দেখো সকাল থেকে।
আকাশ ডাকছে বলে মা আরো জাল পেতে এসছে।
ওরে সর্বনাশ,
আকাশ ডাকছে না, প্রচন্ড গরমও পড়েছে, বৃষ্টি আসবে মনে হয় খুব জোর। তা এখন এই মাছগুলো কেটে নিচ্ছি, আবার জাল ঝাড়তে যেতে হবে। আর এই জ্যান্ত কই মাছ কেটে তেল কই বানাবো।
মাছ শেষ হচ্ছে না,
আর কিছু ওই পুঁটি মাছের জাল দেওয়া ছিল, পুঁটি মাছ লাটা মাছ পড়েছে, সেগুলো আছে।
মাছ শেষ হচ্ছে না।
সেগুলো এখন কি দিয়ে খায় দেখি, বাটি চচ্চড়ি বানাবো।
কই মাছের বাটি চচ্চড়ি কাঁটা ছাড়া বা কে ও।
কই মাছের না, ছোট ছোট মাছ, পুঁটি মাছ, কাঠকই মাছ, লাটা মাছ, হ্যাঁ ওইসব মাছ ইয়ে করা আছে, কেটে রাখা আছে।
কাঠ কই? হাইরে
ছোট জালে পড়েছিল।
হাইরে,
কি ভয় পাচ্ছে দেখো।
মুখে হাত দিলেই লেজ উঁচু করছে।
মুখে হাত লাথি মারছে।
আই মা গো,
এখন জল নেই বলে একটা সাইডে শুয়ে শুয়ে যাচ্ছে, দেখছো বাবু?
এটা দিয়ে ধরতে পারবো আমি।
আর একটু জল হলেও তখন সোজা হয়ে যাবে।
আই মা গো, আরে
এত জোর বেয়ে বেয়ে যায়। আয়ুষ একটা কই মাছ ধরেছে সকালবেলা।
তাই
হ্যাঁ ধরে কোথাতে বেয়ে উঠে ওই রাস্তার কানায় ছিল, আমার ডেকেছে।
ধরেছি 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 ধরেছি।
হুম
নিজের ভিতর মুখে সব করে ইয়ে কি রে বাবা,
এই মাছটা
কোথাতে আসছে
কি জান এখানে এখানে ছটফট করতে করতে এখানে চলে আসলো।
ধর দেখি, কোথাতে আসলো অত দূরে?
পাশের জলের থেকে উঠেছে মনে হচ্ছে,
হ্যাঁ একদম দেখো গা পরিষ্কার।
ও একটা পাতা জোগাড় করছে তার ধরবে বলে।
শুধু ধরতে পারছে না। হাত দিয়ে চেপে ধরো, ধরতে পারবো। মাথা মাথা চেপে ধরো, মাথা ধরতে পেরেছে
জলের থেকে উঠে আসছে কই মাছ এখানে।
বাবু। আর একটা মাছ পেলো।
বাবু এই যে দুটো কই মাছ ধরলো, কি ব্যাপার বাবু?
আকাশের ডাক দেখো,
মর গিয়া।
পালিয়ে যায় বলে সব ছুটছে ওরা,
ওই মা ওই যে ওই ওই মাছটা
মাছ মেঘ ডাকলে কই মাছ বাবা শুরু করে, মেঘ ডাকছে না ওই জন্য ওরা।
সেটাই তো দেখছে। আর কই মাছের সাইজটা বেশ ভালো এবারে,
চুনো মাছগুলো ঝিঙে দিয়ে কুলপি শাক দিয়ে ঝোল করবো। ঝিঙে কাটতে যাচ্ছি, ছোট বটি নিয়ে
বিশাল ধারালো জিনিস নিয়েছে।
নিয়ে যাই। এই কচু গাছের পাতাটা হয়েছে দেখো তো, ছাতা লাগবে না আয়ুষের। আয়ুষ এইটা যদি তুমি মাথায় দিয়ে যাও ছাতা লাগবে না। কচু গাছের পাতাটা দেখো,
ওটা নেবে আজ বর্ষাতে যাবে স্কুলে। গাছের পাতাটা
হ্যাঁ
আরে যাবে কিনা ওই জানে, পা তো কেটেছে,
পা কাটলো কিভাবে?
কিভাবে কেটে
খেলতে গিয়ে কেটে গেছে।
খালি পায়ে ছেলে
আরে সাজা জল হয়েছে, শামুক ভর্তি, ওর মধ্যে কে শামুক ভেঙে রাস্তায় ফেলে রেখেছে
ঝিঙেটা হয়েছে দেখো কি সুন্দর।
পেকে যায়নি?
না না পারবে না,
আর পা গেছে। দেখি
ধরো
নরম হয়ে গেছে মা একদম।
তাহলে কচি আছে। আর কই?
এই ধারে এই ধারে
ওপারে একটা রয়েছে।
ওইটা একটা আছে।
এরকম গাছ থাকলে গাছের দিয়ে সবজি কেটে খাওয়া, হ্যাঁ আলাদা মজাই আলাদা তার।
আরে এই দেখ, এখানে আবার একটা হয়েছে, ওই একটা।
ছোট ছোট তুমি দেখাচ্ছিলে এই ছোটটা কচি একটুখানি সরু হয়েছে, দেখতে পেয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ দেখতে পেয়েছি, এই যে।
হ্যাঁ
এখানে আবার একটা হয়েছে।
হুম, এই যে
হ্যাঁ, তুমি দেখতে পাওনি?
না, এখানে এখানেও একটা হয়েছিল এইখানটাতে,
ঝিঙেগুলো খুব সুন্দর হয়েছে।
এইটা খুব ভালো আছে,
ওটাও ভালো। আর দেখতে পাচ্ছি না, দুটোই পেয়েছি, এই দুটোই হোক।
দুটোই অনেক হয়ে যাবে।
হ্যাঁ,
কিন্তু ঠাম্মার এখনো চিচিঙ্গে হয়নি, হলো না।
আমার এখনো চিচিঙ্গে হয় না।
আর নেই গাছের মধ্যে?
না, দুটোই আছে।
আয়স পাচ্ছ দেখতে?
ঝিঙের সঙ্গে আলু দেবো না কুলপি শাক?
হ্যাঁ, অনেক তো দেখতে পাচ্ছি, কিন্তু সব ছোট ছোট, এই দুটোই মাত্র বড় হয়েছে।
সঙ্গে কুলপি শাক ভালো লাগে ঝিঙে?
ওইটা লম্বা আর এটা খাটো, মানে ওইটা লম্বা আর এটা মোটা।
হ্যাঁ হ্যাঁ, দুরকম দুরকম ঝিঙে দেখেছো?
হ্যাঁ, মোটু পাতলুর মতো।
হ্যাঁ, ওটা নিয়ে দেখো মা,
হ্যাঁ, এই দেখো, একটা সরু আর একটা মোটা।
দুটো দুরকম কিন্তু দেখো।
দুটো দুরকম
ওইটা হাইব্রিড মনে হচ্ছে, সেই বাজারে যেটা পাওয়া যায় না, একই গাছ না আলাদা গাছ?
একই গাছে হয়নি। দেখি কটা কুলে খাড়া তুলে নি বাবা, ধর আয় ধরো চলে। পা হাঁটতে পারছে না, ওখানে গিয়ে দাদা ভাইয়ের ধারে গিয়ে বস, হাঁটতে একটু সমস্যা তো হবে।
তো
বাবা ওজন দিচ্ছে,
ঝিঙের
ঠিক জানে বাবা ওজন ধরতে পারে ভালো জিনিসের।
ঝিঙে বড় না?
বলছে দুটো ঝিঙে পাঁচশো।
পাঁচশো থেকেও বেশি।
শাক দিয়ে কি বানাবে?
ওই ঝিঙের তরকারিতে কটা কুলপি শাক দিতে বলছে মা। কুলপি শাক তো এই সময় কলমি শাকটা খেতে নেই, শয়ন একাদশী গেছে না, আর লাগবে না। উনুনে কড়াইটা বসিয়ে দেবো, উনুন জ্বালিয়ে দিয়েছি। মা ভালো উনুনটা জ্বালায়, মাই জ্বালিয়েছে। আমি এখানে আমি নিয়েছি গোটা জিরে, গোটা মৌরি আর শুকনো লঙ্কা। এখন গরম জলে ভিজিয়ে দেবো। এই গামলিতে গরম জল নিয়েছি, এর মধ্যে শুকনো লঙ্কাগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। ছটা শুকনো লঙ্কা দিয়েছি, কারণ কই মাছ হচ্ছে অনেকটা। আর গোটা জিরে আর গোটা মৌরি সব ভিজিয়ে রেখে দেবো।
এবছরে মাঠে কিন্তু বেশ ভালো কই মাছ হয়েছে,
প্রচুর মাছ হয়েছে।
প্রত্যেক বছর হয়
প্রচুর মাছ।
না মা, এত ভালো মাছ অন্য অন্য বছর।
না আমরা
আমরা দেখিনি, ওরা জাল পাততো আমরা দেখতাম, কিন্তু এত মাছ হতো দেখি না।
না, অত ভালো হয় না। তোরা যা
আমি তো সব যে কই মাছগুলো দেখাচ্ছিলাম সবগুলো কাটতে পারিনি, যেগুলো পেরেছি সেগুলো কেটে নিয়েছি। সকালবেলা একটু তাড়াহুড়ো থাকে তো। তো এখন এই মাছগুলো হচ্ছে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। তেল কই আগে বানাবো, তারপরে ঝিঙে আলু কুলপি শাক দিয়ে, আর এই ছোট ছোট মাছ আছে এখানটায়।
এইগুলো হচ্ছে ঘন জলের মাছ।
হ্যাঁ, এই
আর কালকে কালকে যেগুলো তুললো সেগুলো নিয়ে সব ভাজা।
এই এই চুনো মাছ দিয়ে ঝিঙে দিয়ে আর কুলপি শাক আলু দিয়ে ঝোল করব।
বেশ পর পরগুলো ভাজা করে।
কই মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। কায়দা করে তেল কই বানাবো, লবণ।
হুম
ও বা, আজ আমার হাতে তেল কই খেয়ে দেখবে।
হুম হ্যাঁ, তুমি তো রান্না ভালোই করো
বাবা এরকম বলতে না,
হ্যাঁ,
কই মাছ
তো।
প্রবাসে দেবো তো, প্রবাসে কদিন ধরে বলছে তেল কই যেদিন বানাবি হলুদ গুঁড়ো আমাকে একটু দিস।
হুম, বাস,
আমি তো তোর না দে খাবো।
ও আজকে যায়নি।
সব দিন যাইতে হয় তার কেন
হ্যাঁ,
এক আধ দিন ছুটি করুক, খুব কষ্টের কাজ তো।
হুম, না না, একদম কালকে
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলে একটু লবণ দিয়ে দেবো, একটা একটা করে ছেড়ে দিয়ে দেখি।
জান। শাকগুলো বসে নিচ্ছি,
মৎস্য কন্যা, বৃষ্টি আসলেই ছুট মারবে,
বৃষ্টি আসলে আর দাঁড়াবে না।
আর কেউ রোধ করতে পারবে না। ভিজো না ভিজো না ভিজো না, তো কার কথা কেরা শোনে।
চান করা হয়ে চান তো করবে না যতক্ষণ যতক্ষণ বৃষ্টি থামবে না।
হুম,
দাও তো ঝামেলায় যায় না।
কই মাছগুলো ভেজে নিয়েছি, প্লেটে তুলে নিচ্ছি। সব কই মাছগুলো এইভাবে ভেজে নেব।
ইয়ে ভাজ কম ভাজ
কমই তো ভাজবে।
ঝিঙে দুটো কাটিয়ে নে, ছোট করে নে, লম্বা।
গাছে ঝিঙে কেমন টেস্ট হয় দেখা যাক আজকে।
আমাকে আগের দিন বলো আর দিও না, চিংড়ি মাছ দিয়ে রান্না করলো তা খুব ভালো লাগে বলো।
এই গাছে ঝিঙে,
হ্যাঁ, তোর মামি রান্না করে না
এই গাছে আবার কোথায় ঝিঙে দিয়েছে?
আগে যেগুলো হয়েছিল আরো পাশাপাশি ছিল না, তুমি ভুলে গেলে?
একদিন তিন তিনটে তুলে নাও না।
ও তো ছোট ছোট এখনো।
চারটে
প্রথম যেগুলি হয়েছিল সেগুলো তো তুলে নিল।
চারটে।
আদা, জিরে, মৌরি আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব।
আমার যেন পাটা কেটে গেছে জানো, আমার কিছু মনে হচ্ছিল না।
তখন কি মনে হবে তাই?
বিকেলবেলা যেন বিকেলবেলা যেন রাস্তায় পাটা ফেললাম, তখন জ্বালা উঠে উঠলো।
হুম, মনে তখন হলো।
যখনই কাটে যখনই লাগে তখন ব্যথা তো হয় না, পরে তো ব্যথা হয় তখন বুঝতে পারে।
লঙ্কাটা ভিজিয়ে রেখেছিলাম বলে খুব ভালো কেটে যাচ্ছে। এটা হচ্ছে তেলকইয়ের স্পেশাল মশলা।
ঝিঙের খোসা
এই মাছগুলোও ভাজা হয়ে গেছে, আর এক খোলা ভাজলে হয়ে যাবে। তিন খোলায় ভাজতে হচ্ছে, অনেকটা মাছ তো।
মা মা ঝিঙের খোলা সেরকম বাটবা,
ও দুটো ঝিঙের খোসা বাড়লে কয়টুকু হবে?
যা হবে আমি খাবো,
ও বাবা,
তোমাদের খেতে হবে না।
এই খাবি?
হ্যাঁ তোমাদের খেতে হবে না।
ও হবে নি, হবে নি, হবে নি,
আমার মাটন আলিঙ্গন খাই,
হবে নি দাদা, হবে নি,
মুখটা আছে।
হবে নি দাদা, হবে নি।
হ্যাঁ ফেল
বাজারে
ওখানে।
কচি আছে ঝিঙে?
হ্যাঁ
ওরে মা, তোমার পেঁপে গাছের দিকে দেখো কি হয়েছে।
ও
কি হয়েছে
পেঁপে গাছে ফুল হয়েছে তাই বলছি,
বাবা, এটা ওই পিয়ে গাছটা মরে যাচ্ছে কেন? আর এই গাছটা ফুলে গেছে তাই দেখা।
তাই?
হ্যাঁ
হ্যাঁ পেঁপে গাছে ফুল আসছে।
আইসে তাহলে তার পেঁপে তোমার কিনতে হবে না।
আর কিনতে হবে না।
আবে তোমার পিছনে একটা পেঁপে গাছ।
আমার পিছনে, আমার পিছনেরটা অনেক ছোট।
হ্যাঁ হ্যাঁ ওটা অনেক ছোট।
আমার অভাব ছিল, তাও কিছু হলে আমার বাবা পিসেমশাইকে একটু দেখতো।
ও থাকলেও মানুষের।
কেন? হ্যাঁ দেখো দেখবে এটা ঘোরাবো। আবে এই দেখো ম্যাজিক।
বিরাট ম্যাজিক দেখাচ্ছ তো সকালে।
ম্যাজিক শিখেছে। কই মাছ ভাজা হয়ে গেছে, এবার কুচো মাছগুলো ভেজে নেব।
আমার মাছ ভাতে
লাটা মাছ দুটো বড় তো, ওই দুটো আগে একটু দিয়েছি, নাহলে এগুলো ভাজা হয়ে যাবে, ওরা ভাজা হবে না। মশলাটা বেটে নিয়েছি, গামলিতে তুলে নেব। কড়াই তেল দিয়ে দেব, কালো জিরে, পেঁয়াজ কোড়া, টমেটো কুচি,
হ্যাঁ
স্বাদ মতো লবণ, সামান্য চিনি। এবার বাটা মশলাটা দিয়ে দেবো।
মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়েছে। এবার জল দিয়ে দেবো। এবার কই মাছটা দিয়ে দেবো। ওপর থেকে ছড়িয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। তরকারিটা হয়ে গেছে, ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আসলেই হবে।
হচ্ছে হচ্ছে হচ্ছে, দাঁড়াও।
কড়াইতে তেল দিয়ে দেবো, কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা। আলুটা আগে একটু ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো। এবার ঝিঙেগুলো দিয়ে দেবো। ফুলকি শাকগুলো দিয়ে দেবো। ফুলকি শাক বলবো না কুলেখাড়া? ফুলকি শাক বলবো না কুলেখাড়া বলবো?
আমরা তো বলি ফুলকি শাক, এখন লোকে যে যা বলে ফুলকি শাক কুলেখাড়া একই তো।
যেটা বলে।
কুলেখাড়াটা আমরাও বলে।
জল দিয়ে দেবো। ফুলকি শাক দিয়ে আর বেশি ভাজবো না।
তুমি কেন করতে পারো
ঢাকা দিয়ে দেবো।
তো বিশেষ ভালো বা
আলু ঝিঙে সব সেদ্ধ হয়ে গেলে তারপর মাছ দেবো। ক্যামেরাম্যান যাবে এখন চান করতে।
তুমি যাও, মাছ দিয়ে দেবে। লাটা মাছ তোমার দেবো,
হ্যাঁ, বড় লাটা মাছ একটা ওর দাও, একটা বাবার দাও।
কথা ছাড়ো, দাদা ভাই খায় না লাটা মাছ, খায় মাছ এখন খাচ্ছে না, আমদানি হচ্ছে না।
কেন লাটা মাছ?
তো কই মাছ আর বাড়ির ঝিঙে গাছের টাটকা, এর স্বাদই আলাদা।
এটাই তো স্পেশাল খাবার,
হুম
আপি সেটাও করবো,
বাঙালির জনপ্রিয় সবজি ঝিঙে,
হুম।
তাও বাড়ির।
তাও বাড়ির। হ্যাঁ বাবু হেভি বলেছে,
হ্যাঁ,
বাড়ি
তাও বাড়িটা
তার উপর বাড়ির
স্বাদ দিয়েছিলে,
এই ছোট মাছগুলো বাবু খাতে এত ভালোবাসে,
সার দেওনি। এই মাটিতে সার ভর্তি,
ও তো শুধু প্লেটে করে বসে বসে খাচ্ছিল।
খাচ্ছে না। এই ছোট মাছও খায় ভালো।
ভেজে দিলে খুব খায়। আরো কুচো কুচো যে ল্যাটা মাছগুলো,
ভাজা খাওয়া উচিত না তো, এই ঝোল টোল খাওয়া এটাই।
ওই ঝোলের মাছ ঝোলে দেওয়া হয়।
ও সব ভালো,
এ মাটিতে তো সার দিতে লাগে না, এর মাটিতে ভিতর তো সার ভর্তি।
নাও,
এ মাটির ভিতর তো সার ভর্তি।
ঠিক বলেছ।
অত বড় করে ঝিঙে হবে কি করে, কি স্বাদ ছাড়া?
আর সত্যি কথা, আমি কিন্তু এই গাছগুলো লাগাইছি তো কিচ্ছু দেই।
সার ভর্তি। এখানে তোমার গোল ছিল মনে নেই?
হ্যাঁ বলছিল মাটিটা সারি।
গোবর ছাইয়ের সার সব ওই মাথায় ঢালতে তখন।
হায় রে,
হ্যাঁ এখানে শুধু গোল সার,
চারটে গরু ছিল, দুটো গরুর বাচ্চা ছিল, তাই না মা?
তখন তোমরা ছোট ছিলে না?
তিনটে গাই দেওয়া ছিল,
তিনটে গরু দুটো, না না
গাই দেওয়া ছিল তিনটে।
তুমি তখন হওনি।
হেভি টেস্ট হয়েছে এই তরকারিটাই, বাবুর স্পেশাল হয়েছে,
হুম,
হুম
তাই না আয়ুষ? ভালো লাগছে তো?
হেব্বি লেগেছে।
জ্যান্ত মাছ, তারপর ঝিঙে পড়েছে, কুলেখাড়া শাক।
ওটা মা ঠাম্মা, এই কই মাছ আর এই ল্যাটা মাছ এত বড় কি করে?
হুম
এগুলো সব নতুন না?
কি করে বড় আনদি, কি করে বড় হয়, খাইয়ে খাইয়ে বড় হয়।
হ্যাঁ,
নতুন কই মাছ কিন্তু তেল কই করেছি, সব নতুন কই মাছ, একটাও পুরনো কই মাছ এতে নেই।
হ্যাঁ
এটা নতুন কই মাছের তেল কই।
তো ইয়ে গো মা কোনে গে
এগো মা একটা দুটো পড়ে, কালকে দুটো পড়েছিল।
সে তো বালতিতে উঠে হারাবে।
তা যদি তোমরা যদি ঠিক করে না রাখো, কালকে কত মাছ ধরেছে, কত মাছ চলে গেছে। আয়ুষ দুটো কই মাছ ধরেছে আবার।
একটা দিয়ে জলের থেকে মনে হচ্ছে উঠে এসেছে লাফাতে লাফাতে।
দাও এবার তেল কই দাও।
এবার তেল কই দাও বাবার,
নাও।
হুম,
মাছ দাও বাবার।
আর দেবো মাছ,
কই মাছ কই দিয়েছো?
দেশে দুটো
দুটো দিয়েছে।
আর একটা দেই তো।
না,
তোমার মামনি বলতে তোমার কম হয়ে গেছে।
হুম,
হ্যাঁ পাঁচটা দিলাম, এবার ঠিক আছে তো?
হুম, দারুণ
হ্যাঁ
তেল কই যা হয়েছে না।
আমার বাবা মুখে দেবপর ভালো বলেছে, মানে ভালো হয়েছে।
বাবু আজকে আমার কোনো জায়গায় যাওয়া আছে?
হুম,
কোনো জায়গায় বেড়াতে টেড়াতে যাওয়া আছে?
কেন বলো তো?
আমার বাপ ঘন ঘন টোটো যাচ্ছে, মনে মনে হাতে সেজে গুজে তুলে
এরম কই মাছ বিদ্যাধরপুরি হয় মামাদের ওইখানে, এইখানে কোনো বছর মনে হয় এত কই মাছ হয় না।
কোনো মারতে যেতে এখনই তা হবে কি করে? তোমরা যদি মারতে যাইতে তাহলে হতো।
আমি কোনোদিন যাই না।
আগে এসে যাবে, এখন তো বাড়ি গাড়ি এসে যাবে। আমরা ধান চাষ করতাম, চাষিরা ভুলে যেত চাষ করতে, আর সেই ধানের ফলে পোনা মাছ পর্যন্ত পাওয়া যেত, সব রকম মাছ।
হ্যাঁ সে তো করতে।
ধান কাটার পরে আমরা আইল দিয়ে দিয়ে সেঁচতাম, সেঁচে মাছ ধরতাম,
আর এখন ভাদ্র মাসটা গেলেই ছেঁচা শুরু করে ছেলে বলে, ধাপা ডোবা পুকুর, বালতিতে দড়ি বাঁধবে দুই ধারে, ছামতের মতো করে ছেঁচবে।
সব সেঁচে এবছর তো সেঁচতে পার।
কই মাছ ছোট হলে কি হবে, কই মাছের টেস্ট কিন্তু একটা অন্যরকম।
বলি হাতাটা দেখ, তেল কই নেই,
নাও, কষ্ট করে ধরো, বড় দেখে বেছে নাও তো, বড় দেখে বেছে হাতে করে নে খাও শান্তিতে।
বড় দিচ্ছে না। হ্যাঁ নিলাম।
খেতে টেস্ট লাগলে আবার ধরার আগ্রহ বাড়বে।
না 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 না
আমার মা খায় না কিন্তু ধরে, খাবে না কুটবে না, মাছ শুধু ধরবে।
না,
হ্যাঁ,
আবার বলবে কুটবি তো তাহলে ধরি, কুটবি তো।
আমার কুর্তি ভাল লাগে না।
অনিমা কোটে আর আমি কুটি। অনিমা হচ্ছে মাছ কোটায় ফার্স্ট,
আর তুমি সেকেন্ড।
আমি সেকেন্ড, আর তোমার দিদা লাস্ট।
বাবু আয়ুষ, তোমার পাতে তো অনেক ভাত, ও শেষ করতে করতে তোমার বেলা শেষ হয়ে যাবে।
হ্যাঁ, হুম,
তেল কই দেখ গেল, খেয়ে দেখো।
আঙ্কেল খেয়ে দেখো তো কেমন টেস্ট হয়েছে।
আমার খেয়েছি তরকারি তরকারি।
তরকারি খেয়েছো?
হুম,
ও তুমি যখন চান করতে গেলে তখন ও বুঝে বুঝে তরকারি খাচ্ছিল।
বললাম অত ভাত,
তাই
হ্যাঁ,
বললাম অত।
ভাত?
হুম।
হ্যাঁ,
খেয়েছি না, আমার না খেয়ে দেখছি। হুম,
বিরাট স্বাদ এসেছে তরকারি,
জ্যান্ত কই মাছ সাতটা আসবে। বাজারতে কিনে আনতে গেলে একশো গ্রাম দুশো গ্রাম কিনে আনতে হবে
হুম,
আমার না আগে তো মাছ ধরে আনলে বালতিতে দেখা যেত দশটা পাঁচটা ছটা সাতটা এরকম এরকম থাকতো আগে, আর এখন করে বালতি ভর্তি।
এখন। হ্যাঁ, এটা কি করে হচ্ছে
হুম।
বাবার একটু ঝোল দাও।
নেবা?
হুম,
বিশাল টেস্ট হয়েছে তরকারি। এই মাংস তরকারি হার মানবে
না, মাংস তরকারি কিছু না।
আর দেবো?
মাংস তরকারি এর কাছে কিচ্ছু না।
না না, সত্যি হেভি হয়েছে।
জ্যান্ত মাছ।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।